আমরা অল্প সীমিত লাভে বিক্রি করে দিই, কি জন্য আমরা অল্প নিয়ে আসি, নিজেরাই পরিশ্রম করি, নিজেরাই ধরেন সব কিছু করে জন্য আমরা ধরেন খরচ আমাদের কম হয়, আমরা ধরেন অল্প লাভে বিক্রি করে দিই, বুঝতে পারছেন?
মানে বাড়তি খরচ না হওয়ার কারণে লাভ সীমিত হলেও হয়ে যায়।
জি জি, হ্যাঁ, সীমিত হলে সেল করে দিই, মানে ওটা বিক্রি করে আবার ধরেন নতুন করে নিয়ে আসি, আবার বিক্রি করি, বুঝতে পারছেন? জি, বুঝলেন?
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে দুইটা গরু নিয়ে আসি, বর্ডার ক্রস করা দুইটাই গির গরু, খুবই ভালো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক খুব ভালো রাখছে ভাই। জি,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ। গরু আমার আগে প্রোগ্রাম দেওয়ার সাথে বিক্রি হয়ে যায়, গরু অল্প গরু কালেকশন করি, ভালো কালেকশন করি, বিক্রি থাকে না আমার গরু ভাই, বুঝছেন, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, দামটা যদি ক্রয় সাধ্যের মধ্যে থাকে, ক্রেতা ভাইদের যদি আয়ত্তের মধ্যে থাকে, তাহলে কিন্তু গরু তাড়াতাড়ি বিক্রি হয়।
কি জন্য ভাই শুনে, আমরা অল্প সীমিত লাভে বিক্রি করে দিই, কি জন্য আমরা অল্প নিয়ে আসি, নিজেরাই পরিশ্রম করি, নিজেরাই ধরেন সব কিছু করে জন্য আমরা ধরেন খরচ আমাদের কম হয়, আমরা ধরেন অল্প লাভে বিক্রি করে দিই, বুঝতে পারছেন?
মানে বাড়তি খরচ না হওয়ার কারণে লাভ সীমিত হলেও হয়ে যায়।
জি জি, হ্যাঁ, সীমিত হলে সেল করে দিই, মানে ওটা বিক্রি করে আবার ধরেন নতুন করে নিয়ে আসি, আবার বিক্রি করি, বুঝতে পারছেন? জি, বুঝলেন?
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে দুইটা গরু নিয়ে আসি, বর্ডার ক্রস করা দুইটাই গির গরু, খুবই ভালো পার্সেন্টের দুইটা গরুই আপনার খুবই জাত গরু দুইটা গরু।
আচ্ছা, দুইটাই গির গরু কালেকশন করছেন।
হ্যাঁ, দুইটাই গির গরু কালেকশন করে, দুইটাই 26 সালের জন্য গির গরু কালেকশন করেছি।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারে আসার ঠিকানাটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা আমাদের এখানে অনেক বড় গরু হাট আছে, এই হাটের পাশেই পূর্ব সাইডে আমাদের বাসা, খামারখালী জাহিদ ডেইরী ফার্ম ভাই। জি,
আচ্ছা, তো চলেন জাহিদ ভাই, কথা না বাড়ে দুইটা গরু আছে, গরু এক এক করে দেখাই।
হ্যাঁ, দর্শকের দুইটা গরু দেখান ভাই, দর্শকের দেখান
জাহিদ ভাই, আজকে ভিডিও শুরুতেই কান মাথা ঘোরানো লম্বা লম্বা কানের একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের। কি জাতের গরু এটা?
ভাই। এটা মূলত আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করা হচ্ছে গির গরু ভাই এটা।
গির জাতের একটা গরু।
হ্যাঁ, গির গরু, এটা ষাঁড় গরু, গির ষাঁড় গরু। জি,
আচ্ছা, গির গরু তো শাহিওয়ালের তুলনায় উঁচু হয় বেশি।
হ্যাঁ, সাইয়ার তুলনায় উঁচা এই গরুগুলো এমনি উঁচা ভাই, উঁচা লম্বা বড় হয়, এই গরুগুলো ঠান্ডা হয়, সব দিক দিয়ে ভালো। যারা এই গরুগুনি পালছে তারা এই গরু সম্বন্ধে বুঝবে এই গরুগুনি কত বড় হয়, কতটা ঠান্ডা হয়, সব দিক দিয়ে ভালো এই গরুগুনি, বুঝছেন? জি,
এগুলো তো সামনে যে 2026 কোরবানি আসতেছে, এই কোরবানির জন্য রেডি করতে পারবে,
হ্যাঁ, এগুলো 26 সালে রবি কয় কি জন্য এগুলো আপনার বয়স ধরেন 18 17 18 মাস করে বয়স, এই গরুগুনি 26-এ রেডি করতে পারবি। অনেক দর্শক যদি মনে করে আমি রোজাইতে বিক্রি করবে তাও পারবে, সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন? জি, হ্যাঁ, তখন রেডি হবে।
তখনও রেডি হয়ে যাবে।
এটা আপনার এখন খাওয়ালে দিন যাবে, দিন এটা খালি মাংস লাগবে, এটা তো আপনার বাচ্চা গরু না, এটার বয়স আপনার পূর্ববর্তী হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
জি, আর ওই দিক থেকে পার হয়েছে গরু যত্ন করে না ওই দেশে, বুঝতে পারছেন? জি, এই গরু আমাদের বাংলাদেশে পার হয়েছে, ভালো একটা খামারি হাতে পড়লে এগুলি ভালো যত্ন পরিচয়।
একটু যত্নার্থ করলে মোটা তাজা হয়ে যাবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, যত্ন করলে এটা দ্রুত এটা মোটা হবে, দ্রুত মাংস লাগবে এটা গায়ে।
আচ্ছা, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই আমি যত গরু আজকে দুইটা দেখাবো, ওই 1 নম্বর আর 2 নম্বর দুইটা গরু জোড়াই করে দিব, যে দর্শক পালবে এক জায়গায় পালায় সুবিধা হবে।
এক জায়গায় নিলে ভালো হবে, জোড়ায় জোড়ায় বড় হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ, লালন পালন, হ্যাঁ, জোড়া জোড়া বড় হবে, আর একই জায়গাতে কিনা দুইটা গরু লালন পালনের সুবিধা হবে এক জায়গায়। জি
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার সামনে পিছনে কালো, মাঝখানে লাল, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা বর্ডার ক্রস গরু, দুইটা গরু এক জায়গায় নিয়ে আইছি। এটাও একটা আপনার বর্ডার ক্রস গীর গরু, এটার বয়সও 17-18 মাস চলতেছে। এটা খুবই ভালো গরু, দর্শকের দেখান সব দিক দিয়ে, যেমনি চুট, যেমনি মাথা, নাভি, গলায় কালার পিন, সব দিক দিয়ে ভালো একবারে।
এক জোড়া গির গরু আছে, যেই নিতে চায় একই বাড়িতে পারলে একই সাথে বিক্রি করতে পারবে।
জি জি। কি জন্য ভাই এই দুটা গরু এক জায়গায় থেকে নিয়ে আসা লালন পালন করেছে, এই দুটা গরু এক জায়গায় ধরেন একটা গরু একটু কম খালে ওটা দেখা দিয়ে খাবে, বুঝতে পারছেন? খাওয়া দাওয়া ভালো হবে, আপনি সব দিক যে পালবে তাদের জন্য সুবিধা ভালো হবে, বুঝতে পারছেন যে?
খাদ্যখানা রুচি তো বেশ ভালো দেখতেছি।
হ্যাঁ, এমনি এটা খুবই রুচি ভাই, বুঝছেন? এসব গরুগুনি ওই পার থেকে আইসে তো, এসব গরুগুনি বাসায় নিয়ে যায়, কৃমি ইঞ্জেকশন ভিটামিন টিটামিন করলে এই গরুগুনি আরও ভালো খায় ভাই। যত আমরা নিয়ে আইছি, আমার ধরেন ব্যবসার উদ্দেশ্যে আমরা সীমিত লাভ হলে বিক্রি করে রাখবো না তো আমরা, বুঝতে পারছেন?
আচ্ছা
জি জি
আচ্ছা, তো এই দুইটা গরু যদি একসাথে কেউ নিতে চায় কেমন টাকা দাম রাখবেন?
ভাই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একখানে চাই, দুইটা গরুর সীমিত দাম বলে দেবো ভাই। এরা দুইটা গরুর দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
হ্যাঁ, 2,45,000 টাকা।
যেই নিতে চায় অবশ্যই আপনার সাথে কথাবার্তা বলে আলোচনা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কথা বলা বলি আলোচনা আমার দরদামকে নিবে, সমস্যা নাই ভাই, বুঝেছেন? জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01888762955, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে দর্শকের যোগাযোগ করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা গরু আছে, ইনশাল্লাহ গরু দুইটার ব্যাপারে কথাবার্তা বলে গরু নিতে পারবে।
হ্যাঁ, কথাবার্তা বললেন তারপর সমস্যা নাই, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।